জানি বললেন? জোরে বলেন।
তামজিদা।
তামজিদা। আচ্ছা, আপনি মহিলা? হ্যাঁ না পুরুষ?
হুম। না।
মহিলা।
হুম।
আচ্ছা, কত বছর আগে ধরছেন?
2-3 বছর হইব।
2-3 বছর হইব। আচ্ছা, কোথায় থেকে ধরছেন?
শ্মশান।
ও শ্মশান থেকে। তা আপনার নাম তামজিদ, আপনি শ্মশানে গেছেন কেন? আপনি কি তাহলে হিন্দু?
না, ওইখানে আমরা খেলাধুলা করি।
তাহলে শ্মশানে মুসলমান শ্মশানে খেলাধুলা করে?
শ্মশানের পাশে মাঠ আছে।
ও শ্মশানে ফাটে মাস। এই শ্মশানটা আপনার বাড়ির পাশে? আপনার বাড়ির পাশে? ও আচ্ছা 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 আচ্ছা।
আগে যে শ্মশান আছিল, এই শ্মশান তো আর নাই, আমরা তো মাঠ আছে, বাড়ি ঘর হয়েছে।
ও মানে এখন ওখানে বাড়িঘর হয়ে গেছে।
জি।
হ্যাঁ,
আপনাকে পাশে নিলেন তো ওনাকে ক্লিয়ার রাখেন, আগেরটা তো ক্লিয়ার আছে।
তাহলে শ্মশান থেকে ধরছেন না? ওই মানে ওই মাঠের থেকে?
হুম।
মাঠে কি একই জন্য গেছে?
জি। ওই গেছিল গরু দৌড়াইতে।
গরু মানে এদের গরু?
জি।
ও এদের গরু, গরু আপনাদের গরু আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এদের গরু দৌড়াইতে গেছে না? তাহলে এদের গরু দৌড়াইতে গেছে, আপনি ধরলেন কি কারণে?
ওই গরু দৌড়াই লয়ে গেছে, ওই গরু আমার উপর দিয়ে দৌড়ায় নিয়ে গেছে।
ও তাহলে আপনি সরে যেতে পারলেন না?
গরুর সাথে কি দৌড়ে পারা যায়?
কি কয়, আমরা তো বাতাস, আপনি সরে যেতেন, ও তো আর দেখে না, তাহলে গরুরে ধরতেন, ও তো দোষ নাই।
ওই নিয়ে গেছে কে?
আচ্ছা ভালো, ও ভুল করছে তাই তো? আচ্ছা, ওর ভুলের জন্য আমরা সবাই ক্ষমা প্রার্থী। আপনার ক্ষমা প্রার্থী তো?
জি।
ওরা ভুল চাই যে মা আছে, বাবা, আপনি কি হন? বাবা, তুমি ভাই, তুমিও ভাই, তুমি ভাই, ও ভাই দুইজন আসছেন, বাবা আর মা আসছেন, চারজন।
জি। জি।
ওকে, ইয়ে করে একটু ইয়ে করে রানিং করে দেখাও। হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ, তাহলে সবার চতুর্দিকে দেখাও এখন। আচ্ছা, তাহলে আপনার গায়ের উপর উঠছে না?
হুম।
হ্যাঁ, আচ্ছা, উনি ওই দিক দিয়ে না, হ্যাঁ ঠিক আছে, ওই দিকে দেখাও। তাহলে আপনার গায়ের উপর উঠছে দেখে আপনি ধরছেন, আপনি কি ব্যথা পাইছেন?
ব্যথা পাইছি না।
ও আচ্ছা আচ্ছা, ব্যথা পাইছেন এই জন্য না? তো এই জন্য আপনি ব্যথা পাওয়ার কারণে আপনি এর ধরছেন, ভালো কথা। আপনার মা বাবা কয়জন?
মা বাবা কয়জন তাহে? মা বাবা কি 14 জন তাহে?
না, মা বাবা 14 জন থাকে না, কারণ হয়তো বাবা মরে গেছে আবার বিয়ে করছে, মা মরে গেছে আবার বিয়ে করছে, আর এমনি তো 3-4টা বিয়ে করে, এই জন্য কই আর কি। আপনি কি মা একজন?
জি।
আচ্ছা, ভাই বোন কয়জন?
6 জন।
বা আপনার কয় নম্বর?
5 নম্বর।
আপনার বয়স কত?
আর বয়সী।
ওর বয়সী? ও ছোট আপনি? ও আচ্ছা, বাচ্চা মানুষ তো খেলাধুলা করে এই জন্য। আচ্ছা, তাও ভালো হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার আমি ডাক দিছি, আপনি আসছেন ডাক, আপনার সাথে কোনো বেয়াদবি করছি আমি? বলেন।
আপনার কোনো শাস্তি দিছি আমি?
না।
আপনার হলো কোনো খারাপ আচরণ করছি?
না।
আমি করব না। আমি সব জিনের সাথে একটাই বলি, আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আমি আল্লাহ এই দুনিয়াতে মানব জাতি এবং জিন জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করছি। আল্লাহ রাব্বুল আলামিন এক অন্য আয়াতে বলছেন এই মানব এবং জিন জাতি দ্বারা আমি কালকে আমাদের জাহান্নামকে পরিপূর্ণ করব। যারা ভালো কাজ করবে তারা জান্নাতে, আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে। তো সুতরাং মানুষের ভিতরেও খারাপ আছে, জিনদের ভিতরে খারাপ আছে। মানুষও ভালো কাজ করে, জিনেরাও ভালো কাজ করে। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জিনদের দ্বারা বাইতুল মুকাদ্দাস করছে, কি করেন না? করছে কিনা? মসজিদে আকসা করছে কিনা?
হুম।
সুতরাং মসজিদে আকসা আল্লাহ কোরআন মধ্যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে যে মসজিদ সম্পর্কে, রাসূলের মেরাজ সম্পর্কে ঘোষণা করেছেন, সেই মসজিদটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জিন দ্বারাই করেছে। তো সুতরাং আপনাদের অনেক সম্মান আছে, আপনাদেরও আল্লাহ রাব্বুল আলামিনের ভালো কাজে শরীক আছে, ঠিক আছে? তা আপনারা সবসময় ভালো কাজ করবেন, এটাই আমরা কামনা করি, আল্লাহও কামনা করেন। যেহেতু আল্লাহ আমরা কিন্তু ভাই ভাই, ঠিক আছে না? মুসলমান হিসেবে ভাই বোন না? আল্লাহ নিজে বলেছেন কোরআনের ভিতরে ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। মুসলমান আপনি যদিও জিন জাতীয় না, আমরা ভাই ভাই, কি ভাই বোনের সম্পর্ক। সুতরাং ইহুদি খ্রিস্টানরা ওরা আমাদের ধর্মের বাইরে, সুতরাং ওরা আমরা ভাই বোন না। আল্লাহ যেহেতু মুসলমানের কথা উল্লেখ করে বলছেন, তো সুতরাং আপনি যেহেতু একজন আমার বোন হন, আপনার নাম তামজিলা, আর তাকে ধরছেন, সেও একজন বাচ্চা মানুষ, ছোট বাচ্চা শিশু, খেলাধুলা করতে গেছে মাঠে, আপনিও খেলাধুলা করতেছেন, এই জন্য তারে ধরেছেন। এখন আপনি কি চান? আপনি কি চলে যাবেন?
আমি কিছু চাই না।
কিছু চান না? না কিছু চাইলে আচ্ছা ভালো, ধন্যবাদ, আপনি কিছু চান না, আচ্ছা ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে হ্যাঁ আচ্ছা, আপনি দুইটা তিনটা রুগী দেখে যান তো। এই যে এই যে এই যে এই যে এই যে তাকান, এই যে মহিলাটা দেখেন তো নষ্টটা কি করছে, এই যে চালানি নাকি নষ্ট, এই দেখেন তো, এই দিকে তাকান।
আমি জ্যোতিষ না।
জ্যোতিষ না? আপনি দেখবেন না?
না।
দেখবেন। আচ্ছা যাক, এটা এদের ব্যাপার, ছোট মানুষ তো। আচ্ছা যাক, আপনি দেখবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা তাহলে এরা ভুল করছে বা এই ভুল করছে, এখন মাফ করে দেওয়া যায় না? হ্যাঁ কথা বলেন তামজিলা, আপনি এর কষ্ট করে দেন, কি কি করে বাসা কোন তো? অজ্ঞান করে,
জি
অজ্ঞান করে।
ভাঙচুর করে,
হ্যাঁ, ভাঙচুর করে খাইতে দেয় না।
খাইতে দেয় না, এটা করেন কেন? হ্যাঁ
ওরা দৌড়াদৌড়ি করে কি লেগা?
ও কবিরাজের কাছে নাই দেখা? হ্যাঁ কথা বললেন না কেন?
হুম।
ওরা কবিরাজের কাছে নেয় দেখে আপনি এরকম খাইতে দেন না?
আমি এতদিন কি সামনে আইছিলাম? ওরাই তো আইতে বাধ্য করছে,
ও কি করছে ওরা?
আমরা কেমনে বাধ্য করলাম?
কি কথা কোনো
হ্যাঁ, কি করছে ওরা বলেন তো?
ওরাই তো করছে বাধ্য আমারে,
আমি তোর অগ্রহণ শাস্তি দিবে, যে লাঠি আছে আমার কাছে, এই যে লাঠি আছে, এই লাঠি দিয়ে মারবো না করে।
ওরা বাধ্য করছে না।
কি করছে?
ওরা ওরা খালি গান গায়। ওদের এই যে ওরা দুজন ওর ভাই বোনেরে আদর করে না, মানুষের আদর করে। মানুষ এই কথা ক সেই কথা ক, কি লেগে কইব? আমি তো ওর পাশে ছিলাম না, তো ওরে কইতেছে কথাগুলো তো কইতেছে আমারে,
হ্যাঁ, ও মানে ওরা আদর করে না, ওরা বাইরে, ওই যে দুই ভাই ওরা আদর করে না, কি ওর বাবা আদর করে না?
বকতো মারতো, এগুলো কি ওরে করতো? করতো তো আমারে।
ও তুমি শরীরে ছিলে এই জন্য না?
মাঝে মধ্যে আমি শরীরে থাকতাম, যখন শরীরে আসতাম তখন ওরা বকতো মারতো কি লেগা।
ও এই জন্য, এই জন্য, আচ্ছা আচ্ছা।
আমরা তো আর জানতাম না যে শরীরে থাকে ওরা।
ওরা তো জানে না তুমি যে আসো না নাই শরীরে, ওরা তো আর জানে না। হ্যাঁ, তো ওরা মনে করছে যে ওর বোনেরই ওরা বকতেছে, কিন্তু তুমি যে শরীরে আছো তোমারে বকে না, তোমারে বকছে, এরা বকছেন, তোমারে বকে না তামজিলা, বকছে ওর বোনেরে। ওর বোনের নাম কি? তোমার বোনের নাম কি? জুমা। তোমারে বকে নাই, বলছে জুমারে বলছে। হয়,
আমরা তো ভাবছি জুমাই বেদবি করে আমরা সাথে, তাই আমরা জুমারই বলি।
ও আচ্ছা আচ্ছা, বুঝছো জুমা? হ্যাঁ,
তোমরা লোকে কি বিয়াদবি করছি?
কি বেয়াদবি করছে
মা মেয়ের সাথে কত অন্যায় তো গালাগালি করে, একটা কাজ কাম ফরমাইশ দিলে না করলে তো মাই বহে, বড় ভাই এনে বহে, তখন তাই বকছে।
ওইটার জন্য, ঠিক আছে? এটা হয়তো, এই যে শোনো, ওরা এটা ভুল করছে, ওরা বোঝো না তুমি যে লগে ছিলা, এখন আর সামনে এরকম করবা না, তো তুমি চলে যাও নাকি? আর যারা ভুল হয়েছে ওরা ওই গরু চলাইতে গেছে, ও ছোট মানুষ বোঝো না, আর তোমার গায়ের উপর গরু গেছে, তোমার গায়ের উপর গরু গেছে, তুমিও বোঝো না, ঠিক না? আর তুমি যদি গরুর মতন সাইজা থাকতা বা নিচে একটা ছাগলের মতন ছবি ধরে থাকতা বা কুকুর হয়ে থাকতা, তোরে তার দেখতো না, তুমি তা পারলা না বলো?
না
তাহলে তার ওই যে জুমাও দেখতো, ও জুমার গরু দেখতো, তাহলে ছাগলটা দেখলে হয়ে যেত। কারণ তুমি যা, তোমারও ভুল আছে, তুমি কেন বাতাস হয়েছিলা? তুমি একটা আকৃতি ধারণ করে পারো না বলো?
না, আমি কি একা ছিলাম এখানে?
কয়জন ছিল তোমরা?
আমরা সবাই খেলাধুলা করতেছি, ওই গেছে কি লেগে? উনি তো কেউ ছিল না, ওই গেছিল কি লেগে গরু নিয়া?
ও কি একা গেছে?
তো
ও গরু আনতে গেছে, মাঠে গরু চড়াইতেছে না, মাঠে গরু আনতে গেছে। কারণ তুমি যদি আকৃতি ধারণ করতে একটা ছাগলের ছবি দিতে তো ব্যথা পাইতো না, পাইতা? ওর ভুল করছে, ওর মাফ করে দাও।
তাই তো দেখলে সরে যেত।
হ্যাঁ তামজিদা, তুমি একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষ, বাচ্চা মানুষ, ওরা মাফ করে দিও।
কি বলো? আমি তো তোমার লগে খারাপ আচরণ করি না, তুমি আমার সম্মান দিছো, আমি ডাক দিছি, তুমি আসছো। তুমি ফতি নাকি আমার কাছে আনতেছে, ফতি থেকে চলে গেছো, তোমাকে আবার আমি ডাইকে আনছি, তোমাকে ধন্যবাদ, তুমি আমার ডাকে সাড়া দিছো, আর আমি ওয়াদা দিছি তোমার লোক খারাপ আচরণ করবো না। তুমি এখন ওর মাফ করে দাও, আর ও মাফ চাও, ওর মা বাপ মাফ চাইবে তোমার কাছে, তুমি চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে তামজিদা? হ্যাঁ ঠিক আছে, তুমি তো অনেক ভালো। আমি জিনের সাথে খারাপ আচরণ করি। এই যে দেখো লাডি, এই যে দেখো তামজিদা, এই দেখো এই একটা, এই যে দেখো, দেখছো, এই যে বন্দি করি এখানে। তবে তোমারে করবো না, তুমি তো মুসলমান, হ্যাঁ, আর তোমার নামও সুন্দর, আর তোমার বেয়াদবি করবো না। এই দেখছো, এই যে এটার মধ্যে ইয়া করি, এই যে এটাই বেরো বন্দি করে, এই যে আরেকটা আছে, এই যে দেখো, এগুলা করলে বন্দি হতো। আমি এগুলো করি না, যারা বেয়াদবি করে ওগুলো আমি এগুলো করি, ঠিক আছে? তো তুমি চলে যাও। হ্যাঁ, আর কিছু বলবা?
না।
কিছু বলার আছে?
প্যারালাইসিস লাগান বানায় রেখে
এই যে তারে প্যারালাইসিস করে লাও, এই যে, হ্যাঁ, এই যে তার শরীরে যে হাঁটতে পারে না, প্যারালাইসিস বানানো, হাত পা অচল বানায় লাগো, প্যারালাইসিস, এটা কেন করো? হ্যাঁ,
কর্ম না কি কর্ম?
কি জন্য করো বলো? তুমি ওরা বেয়াদবি করলে আমি ওকে শাস্তি দিম, বলো কি করছে? প্যারালাইসিস করো যে মেয়েটারে, খাইতে দাও না সপ্তাহে সপ্তাহ, কয়দিন ধরে খায় না?
সারা দিনের দিন যায়, খাইতে দেয় না।
ও হ্যাঁ,
খাইতে দিই না কি বে? খাইতে দেই না, তোমরাই তো খাওয়াও না।
বলে খিদা লাগে, খাইতে দাও না তুমি।
যখন খাইতে দিই তখন তারা খাইতে দেয় না কি লেগা?
ও
2 মিনিট 1 মিনিটে কি খাওয়া হয়?
যখনই যাই 10 মিনিট আধা ঘন্টা 2 ঘন্টা পার করে করে আহি জিগান হ্যাঁ করে।
কোন সময় যায় শরীর থেকে আমরা কইতে পারি না, আমরা তো আর সবসময় হ্যাঁ পিছে যাই না, আমরা কাম কাজের মধ্যে যাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তখন খাইতে দিলে খাইতে দেয় না, মানে খায় না। আচ্ছা যাও, ওইটা গেছে, খাইতে ঠিক মতো খায় না, এখন থেকে ঠিক মতো খাইবো। আর প্যারালাইসিস বানান কেন জামজিজা?
ওটা আমি বানাইছি না, জানি না।
কে বানাইছে? কারোর লোক আছে নাকি?
না।
তাহলে এই যে এখন আমার এখানে আসতে ধরে আনতে লাগছে, অসুস্থ মানুষ ধরে আনা লাগছে, এখন সব ভালো হবে তো আপনাকে লেখা?
হুম।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ ভালো হবে। মুখ দিয়ে বলেন সামজিদা, তামজিদা না, না সানজিদা কইলো? তানজিলা, তামজিলা। তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে তো জুমা?
জি জি।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আরো কেউ কিছু করছে নি?
আর কেউ কিছু কষ্ট হচ্ছে নি তামজিদারে?
আমি আর কইতাম না, আমি এই কথা 14 বার কইছি, আর কইতে পারতাম না।
হুজুরের সামনে
আমার সামনে একটু কও রে বোন।
না না, আমি কইতাম না।
না তুমি না আবার ভালো, আমি না আগে কি কইছে?
না, আমরা সাথে কইছো, হুজুরের সাথে তোর কইছো না।
আগে কইছে কুফরি কালাম করছে, তার শরীরে কুফরি কালাম করছে।
ওই কুফরি কালাম, ও তার শরীরে কুফরি কালাম করছে।
হ্যাঁ,
তা আমি যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে করে বলছি জানার বিষয়। দেখেন এই যে এই জিনটা ওনার কাছে আসার পর এই জিনটা তারে খাবার খাইতে দেন। আমাদের অনেকজনের মেয়ে সন্তান আছে, দেখেন সারাদিন একবার খানা খায় না। অনেকজনের ছেলে আছে বয়স 10-12 বছর, এই যে মেয়েটির ছোট বাচ্চা, কিন্তু খানা খাইতে দিলে খায় না, বলে খিদা লাগে না। এই যে দেখেন তার মা বলতেছে, ভাই বাবা সবাই বলতেছে যে সারাদিন যায় একটু খাবার খায় না। এই যে জিনও এখন বলতেছে আমি খাইতে দেই না।
এবং তার শরীরে দেখেন প্যারালাইসিসের মতো বানিয়ে রাখে। এই প্যারালাইসিস তারাই করে। তাদের উদ্দেশ্য হলো অসুস্থ করে রাখবে, বিছানা শুয়ে রাখবে, আর তারা বিভিন্ন সমস্যা করবে তাদের। আল্লাহ সকলকে হেফাজত করুক। এখন সে চলে যাবে, ওয়াদা করছে, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেবে। তাহলে এখন থেকে খাইতে দিবা তো তুমি?
হুম।
হ্যাঁ,
আর কোনো সমস্যা হইলে আমারে কইতে পারবেন না যে আমি করছি, আমি কিন্তু আশেপাশে থাকবো না।
আচ্ছা ঠিক আছে, আর কোনো সমস্যা হবে না। আর কোনো, তোমরা কি আরো আছো? কয়জন আছো? একা না তুমি?
হুম।
একাই না, আর নাই। আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ ভরসা, তুমি সরে যাও, আল্লাহ রব্বুল আলামিন জুমাকে সুস্থ করে দাও।
তুমি এইভাবে কইলে কি হইব? তুমি কইলা ভিতরে হ্যাঁ শরীর কুহুরি কালাম আছে, কে কি করছে এডির একটু।
চারজন আছে আমরা আবার।
এটা আমি করতাম না, এটা আমি করছি না, এটা আমি জানিও না।
আচ্ছা ওইটা আমি করবো নি। কুফরি কালাম যদি কেউ সালানি করে থাকে বা জাদুবিদ্যা করে থাকে, ওইটা আমি ইনশাল্লাহ কাটাছিড়া করে দিব, ঠিক আছে? ইনশাল্লাহ ওইটা আল্লাহ কোরআনে আছে। তো সুতরাং ও যখন চলে যাবে, ওর সাথে আমি খারাপ আচরণ করি না, ও আমার সম্মান রাখবে। আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইয়ারাম সগীরানা ওয়ালাম ইয়াকুর কাবীরানা, ছোটকে স্নেহ করা আর বড়কে শ্রদ্ধা করা। আমি তাকে সম্মান করলাম, সেও আমাকে সম্মান করবে যেহেতু। তো সুতরাং সে চলে যাবে। আপনারা যদি বেয়াদবি দিয়ে থাকেন মাফ চান, বলে আমাকে মাফ করে দাও মা হিসাবে। হ্যাঁ
আচ্ছা আমরা যদি কোনো বেয়াদবি করে থাকি তা আমরা মাফ করে দিই, আমরা তো না জানি না ভুল করছি।
করছে, হ না যায় না, হ্যাঁ
আরে কেউ কিছু কইলা আন্তাজি না জিগায়া না করে খালি বকবো, খালি বকবো, যাচাই করবো না কেউ কিছু কইলে।
আর বলবো না,
আর বকবো না, ঠিক আছে? ওরা তো যাচাই করবো, তো মূর্খ মানুষ গ্রামে থাকে, নদী এলাকায় থাকে, সেই কিশোরগঞ্জ কি এন্দাজি কি ইতনা থানা, এই গ্রাম অঞ্চল ইতনা থানা, গ্রামের মানুষেরা কিছু বোঝে, আম মানুষের মুরব্বী খাতে কামারে কাজ করে, ওরা তারা তো কিছু, তুমি তো বিভিন্ন জায়গায় যাইতে পারো, কথাবার্তা বলো, বোঝে গ্রামের মানুষ কত সরল সোজা মানুষ,
আর
আমি চাইতেছি গা। আর এই 3 বছরে কি হয়েছে না হয়েছে ওর কিছুই মনে থাকবো না।
ও সব ভুলে যাবে ও। আচ্ছা যাক, সুন্দর কথা বলছে। হ্যাঁ তারপরে জুমা,
ওটার লেগে আবার ওরে বকাঝকা যেন না করে, তাহলে সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, কাউকে বলছেন কি কইছে? এই 3 বছর ও আসার পরে কিন্তু অনেক কিছু করছে, এটা কিন্তু ও করে নাই, জুমা করে নাই। কথা বলছেন কি বোঝেন না? আপনারা ফিসের কথা ধরে ওরা কিছু কইবেন না, ওকে? পিছনের কথা তুই এই করছ, তুই এই করছ, তুই মার লগে খারাপ করছ, বাবার লগে খারাপ করছস, মানে ওই পিছনের কথাগুলো অটোমেটিক ভুলে যাবো, মানে এর বেরেনে থাকবে না এগুলা।
ঠিক আছে বুঝলে যাইব।
ও চলে যাওয়ার সাথে সাথে তখন এরকম কি এগুলো তো আমি করি নাই, তখন ও আবার ওই যখন মনে করে দিবেন তখন ও আবার আসবো। কথা বুঝছেন? সুতরাং এগুলো কইবেন না, ওকে? হ্যাঁ বুঝছো?
ঠিক আছে।
তোমরা দুই ভাইয়েরও কই, আপনারও কই, মা বাবারও কই, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তারপরে তামজিদ আর কি?
কেউ সাথে প্রশ্নই তুলব না।
আর ওরে কি জানি করছে, ও ওর আত্মীয়ের মধ্যেই করছে।
ও রাত্রির ভিতরেই করছে, ওরা জাদু করছে না, কুবরি করছে ও রাত্রির ভিতরে।
হ, ওর আত্মীয়ের ভিতরে করছে, করছে আমার উদ্দেশ্য কইরাই, কিন্তু আমার কোনো কাজে দেয় নাই, যা ওর হেরইছে।
ও ও ক্ষতি এর হয়েছে না?
হ, আমার উদ্দেশ্য করে করলে কি হইবো?
ও আচ্ছা আচ্ছা, যাক সুন্দর কথা।
হেরা তো জানে হ্যাঁ করতেছে,
ও বুঝছি বুঝছি, মানে এর বদনাম হওয়ার জন্য মায়া পাগলামি করব, কিন্তু এটার জন্য করছে, কথা বুঝছেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানুষের বদনাম হইব, কথা বোঝেন না, বিয়ের সাথে দিতে পারবেন না বড় হইলে একটা বদনাম রটানোর জন্য। হ্যাঁ, আর কি সমস্যা?
আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমি যে আপনার লগে ওয়াদা দিলাম কোনো প্রকারের আপনার সাথে খারাপ ব্যবহার করব না, খারাপ আচরণ করব না, কথা কাজে ঠিক আছে তো?
হুম।
হ্যাঁ, মিল আছে তো? জোরে বলেন, মিল আছে?
জি। জি,
তাহলে আপনি আমার সম্মান রাখবেন তো?
চেষ্টা করব।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এই যে আমি আপনাকে আইসা সুন্দর একটা আল্লাহ রসুলের দাওয়াত দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ভালো কাজ করো, খারাপ কাজ করিও না। যদি তুমি ভালো কাজ না পারো তা অন্তত খারাপ কাজ না করে চুপচাপ থাকো। তো আপনার জিন জাতি কি?
আমার একটা প্রশ্ন আছে, ওর যে বিয়ে শাদী হয়েছিল আমরা মা বাবা উঠাইলাম না এই কথাটা, সে যে ভুলে যাইব, আমরা তো উড়াইতাম না, তখন মানুষে তো উড়াইব, উড়াইলে তো কি জবাব দিবে?
হুম, হ্যাঁ, ওইটা মানুষের কথা, এমন কোনো সমস্যা আছে?
ওরা কইব, কিন্তু তোমরা আত্মীয়ের মধ্যে কেউ কিছু করলে যে কইব হ্যারও সমস্যা হইব, আর তোমরারও সমস্যা হইব।
দরবা, এর তো কোনো দোষ নাই,
আমরা তো কোনো দোষ না, আমরা তো
আমরা তো আমরা তো আর এগুলা
এটা এদের দোষ। মানে এরা তো আর কইবে না, হয়তো মানুষ যদি কয় তাহলে ওদের তুমি ক্ষতি করো, হ্যাঁ ঠিক আছে তামজিদা,
মানুষের কথা কথা
হুম।
ওদের ক্ষতি করে, কারণ এদের পরিবার তো দোষ নাই, আর এই জুমারও কোনো দোষ নাই, তুমি ওদেরকে ধরো, হ্যাঁ ঠিক আছে
হুম।
জুমার ক্ষতি আর কোনোদিন করো না, আমরা এটা উঠাইতাম
না, ওটা করবে না, ওর সাথে আমার লোক ওয়াদা হয়েছে না। আমি আবার জিনদের সাথে খারাপ আচরণ করি না। মানুষের আর আছে জবা করে, মারে, পিটায়, শাস্তি দেয়, আগুন দেয়, মরিচ দেয়, কত কিছু দেয় না, আমি কিছুই দেয় না। এই যে দেখছেন আমরা কত জায়গায় নিচে, এই যে 3 বছর ধরে আমার এখানে আসছে, দেন আমি বললাম না ইনশাল্লাহ আল্লাহ সমাধান করবে। তো যাও, তো তামজিদা ঠিক আছে তো?
3 বছর ধরে তো আমরা তো
হ্যাঁ, তাহলে আর কোনো চাওয়া পাওয়া আছে তোমার?
জি।
আর কিছু বলার আছে
না, শাহজালাল মাজারও একটা ছাগল দিতে হইব।
শাহজালাল মাজারে?
হুম।
না, আমি তুই সুন্দর তামজিদা, তোমার একটা কথা বলি আমি, তুমি না না আমি তোমার একটা কথা বলি,
না, এটা আমার, আমি কথা দিচ্ছি, আমি দিমু। আমি দিমু বলতে হ্যাঁ দিব, দিতে হইব হারার।
না না আমি তোমার কই দিবনি, আমি তোমার কই মাজারে না দেয়া, যেহেতু মাজার শাহজালাল সাহেব যিনি আল্লাহ রাব্বুল আলামিন উনি ওলি,
মাজারে না তো ছাগল দিয়া আপনারা সিন্নি করবেন।
মাদ্রাসা, মাদ্রাসা দেব, হ্যাঁ মাদ্রাসা দিব, মাদ্রাসা দিব, শাহ মাজারে না।
আমার
হ্যাঁ ভালো না, ভালো। শোন, এতিমখানা, এই যে শোনো কথা বুঝো, মাজারে না দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সবচেয়ে বড় দুনিয়াতে এক নম্বর সিরিয়াল হলো মাদ্রাসার এতিম ছাত্ররা। কারা? এতিম ছাত্র মা।
এইখানে কোনো এই এতিমখানা নাই।
হ্যাঁ ঠিক আছে, আমি যেটা বলি সেটা আপনি শোনেন। যে কোনো মাদ্রাসাতে দিয়ে দিব না, আমি এখন এদেরকে বলে দিব, ঠিক আছে? ওদেরকে আমি বলে দিব, ওরা মাদ্রাসা দিয়ে দিবে যে, হ্যাঁ ঠিক আছে, কথা বুঝছেন কি বুঝেন না?
হুম।
কারণ মাজার, যত মাজার আছে সবগুলা মাজার, আমরা যারা মাজারের কথা কই, কোন ওলি আল্লাহ স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও মাজারে যায় সেজদা দেওয়া, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজারে গিয়ে কিছু চাওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর কারো কাছে চাওয়া জায়েজ নাই, কি নাই? জায়েজ নাই। তো মাজারে যে শাহজালাল, উনি আল্লাহর ওলি ছিলেন, উনি আল্লাহর একজন প্রকৃত বান্দা ছিলেন, উনি ভালো। কিন্তু বর্তমানে যা হইতেছে এগুলা তো সব শিরক এবং বেদাত, এগুলো করা যাবে না। তো সুতরাং মাজারের মালিক ছাগল দিবেন, কারে দিবেন?
আমি তো বললাম যে মাজারে না দিলে আপনারা সিন্নি করতে পারবেন, এতিমখানায় দিতে পারবেন।
হ্যাঁ পারবে, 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 ঠিক আছে।
আমি তো কি না করছি?
ও আচ্ছা আচ্ছা, না ধন্যবাদ, ধন্যবাদ তামজিদা, ধন্যবাদ। হ্যাঁ তো ঠিক আছে, এতিমখানা দিয়ে দিবে। হ্যাঁ ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো।
হুম।
তবে আপনি মাজারের কথা বলছেন, যাক আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনাকে সহিহ বুঝ দান করুক। আর কোনো কিছু?
না আর কিছু না, আমি যাবো এখন।
আচ্ছা আচ্ছা, যাবো, নামাজের সময় হয়েছে, আমি এখন যাবো, আমরা সবাই নামাজ পড়বো ইনশাল্লাহ, আপনি চলে যাবেন। আর এই যে এদের দুই তিনজন মানুষ একটু দেখে দিতে পারবেন?
না, আমি এইসব দেখি না।
দেখেন না?
না।
আচ্ছা, ছোট মানুষ থাক, এটা এক একজন একরকম, তো ঠিক আছে। আর এদের কাছে আপনার মাপ টাপ চাইবেন নি, অনেক বছর মুরব্বী মানুষ কষ্ট দিচ্ছেন, আপনার বয়স অল্প,
হুম।
মাপ চান।
আমি যা করছি ভুল করছি, আমার মাফ করে দিও। আর আমি এগুলো করছি এতদিন সামনে আইছি না, তোমার কারণেই সামনে আইছি, কয়দিন হইছে। যদি ভুল হয়ে যায় মাফ করে দিও।
আচ্ছা হ্যাঁ, আর বলো, মাফ করে দিছি, বলেন।
আমরাও তুমি মাফ করে দেয় যাইও।
ওই যে আপনি এনেন, আপনি ওরেন, চাচা আসক, চাচার মায়া, চাচার লগে মাপ চাও তুমি, চাচা বইয়েন, এনে বইয়েন, হাত ধরেন, বলে আমার মাফ করে দেন, বলে আপনি আমি মাফ করে দিছি, ধরেন।
আবার সামনে যাও,
এই চাচার মায়া, এই চাচার মায়ারে চাচার হাতে তুলে দিলাম, তুমি বেয়াদবি করলেও উনি তোমার মাফ করে দিছে, আর উনিও তোমার মাফ করে দিছে।
আবার সামনে
তুমি আমার মেয়ের বয়সী, আমি
হাঁটু সামনে, হাঁটু সামনে,
আর একটু
তোমার
আরো সামনে যাও,
সামনে যাও।
মাফ করে দিলাম।
মোবাইল বাসা
তুমি আমার মেয়ের বয়সী, তোমার আমি মাফ করে দিলাম, আমার মেয়েরও তুমি মাফ করে দিলাম, আমরা সবাই মাফ করে দিই।
আচ্ছা।
ঠিক আছে? এই দেখছো কত ভালো মানুষ এরা, গ্রামের সরল মানুষ। বসেন এখন, বসেন, সুন্দর কাছে বসেন। এরা গ্রামের সরল মানুষ, এরা গ্রামের কত সরল সোজা মানুষ, কৃষি কাজ করে এরা, এদের কোনো দেখেন সর্বদিকে এরা অসহায়।
আর
যদি আপনারা কষ্ট দেন, আমরা মুসলমান, আমি মুসলমান, দেখেন 3টা বছর এই মেয়েটাকে কষ্ট দিচ্ছেন, এরা ফ্যামিলিগত কত কষ্ট পাইছে। তা আল্লাহ যেন আপনাকে মাফ করে দেয়। হ্যাঁ ঠিক আছে, আল্লাহর কাছে মাফ চেয়ে নিবেন। আর আপনি যা যা বলছেন আমিও আপনার কাছে ক্ষমা প্রার্থী। আপনাকে এখন ডাকছি, আপনি আমার সম্মান রাখছেন, আমি আপনাকে সম্মান করি। আর যারা ওদের ফ্যামিলিতে জাদুবিদ্যা করেছে, কুফরি কালাম করেছে এই মেয়েটিকে, আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দিয়ে দেয়। হ্যাঁ, আল্লাহ কি করে দেয়? ওদেরকে যেন হেদায়েত দিয়ে দেয়। ঠিক আছে, তো ইনশাআল্লাহ। তাহলে আজকে কি বিদায় নিতে পারি?
জি।
আর কোনো কথা আছে আপনার?
না।
আর ওই যে ছাগলের কথা বলছেন, ওইটা আমরা যেখানে সেটা আমি বলবো নি, ওদেরকে যা করা করবে। হ্যাঁ ঠিক আছে, ওকে।
জি।
তো আজকে বিদায়। হ্যাঁ ইনশাল্লাহ।
জি।
একটু সরেন, আপনি এদিকে সরে চলে যাবেন, আপনি এদিকে সরেন, আপনি চলে যাবেন। তো ইনশাল্লাহ এখান থেকে আস্তে এদিকে ওরা পালে, আস্তে এদিকে আস্তে, জোরে পালাবেন না যেন ব্যথা ট্যাথা না পায়, আস্তে চলে যাবেন। ঠিক আছে তামজিদা, আপনার কাছে আমি ক্ষমা প্রার্থী, কোনো যদি বেয়াদবি করে আমার কোনো মনে কষ্ট পাইছেন আমার আচরণে?
জি। জি না, আমার মাফ করেন।
আচ্ছা, আমি মাফ করে দিচ্ছি। আপনি কি আমার আচরণে আচরণ ব্যবহার কষ্ট পাইছেন?
না।
আপনি ছোট মানুষ যেহেতু এর বয়সের বলছেন, আপনি ছোট বাচ্চা মানুষ, আমার বয়সে ছোট হবে, তাই আমি আপনাকে মাফ করে দিচ্ছি, আপনি আমার মাফ করে দিন। ওকে ঠিক আছে।
জি।
আর আমার জন্য দোয়া করবেন, আমি যে কাজগুলো করি ভালো না খারাপ বলেন?
আসি। ভালো।
এই যে আপনাদের সাথে ভালো ব্যবহার করলাম, এটা ভালো না খারাপ?
ভালো।
এই যে বিভিন্ন কবিরা যারা শাস্তি দেয়, এটা কি ভালো না খারাপ? কবিরা শাস্তি দেয় খারাপ না?
জি।
আপনাদেরকে শাস্তি দেয়, এটা ঠিক
শাস্তি দেওয়ার কাজ করলে শাস্তি দিব।
না? তা তো অবশ্যই দিবে, কিন্তু যারা খারাপ মানে বুঝানো দরকার, বুঝানো দরকার না?
হুম।
যে ওকে ধন্যবাদ, আপনি ভালো কথা বলেন, শাস্তি দেওয়ার দরকার হলে শাস্তি দিব, এটা সুন্দর কথা বলছেন। যদি বেয়াদবি করে, ঠিক না?
জি।
যে অসংখ্য ধন্যবাদ। তাহলে আস্তে এদিকে চলে যান, এটা হাতেরটা আমার দিয়ে দেন, যে আস্তে এদিকে শরীর দিকে আমি বেরো, আমি একটা ফু দিব, ফু দিয়ে বেরোয় যাবেন হ্যাঁ ঠিক আছে, মাথাটা লয়ে দেন।
আচ্ছা। জি।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلها آخر لا أبدا فإنه حسابه عند ربه إنه لا هو ربي غفور رحيم. ওই একটা পানির বোতল আছে, পানির বোতলটা দেন তো।
জুমা, জুমা, জুমা না? এই যে সোজা বোন, সোজা সোজা সোজা। কি নাম তোমার? আরে কারেন্ট গেছে, অন্ধকার ছাড়ুন তো।
জুমা।
কি নাম তোমার? জুমা।
জুমা।
জুমা, বাড়ি কই তোমার?
কিশোরগঞ্জ।
কোন জায়গায়?
ইতনা।
ইতনা। ও আচ্ছা আচ্ছা, যাবে আল্লাহ বলছে যেমন এমন কেমন শরীর হালকা হয়েছে বোন? ভালো লাগে এখন? মুখ ভালো ভালো লাগে?
জি।
আলহামদুলিল্লাহ। এখানে কই থেকে আসছো? এখন কি করছো এতক্ষণ?
এনেকে আমরা।
এই জায়গা চিনো, এই জায়গাটা চিনো, দেখো তো এই চিনে কেটে কেডা? ওগুলো চিনো? এরা কেডা?
আব্বা।
ওইটা
আম্মু।
এগুলা কেডা? এই যেগুলা এই যে বসা।
ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, চিনো সবারে না? এখানে এখানে আর আসছো? চিনো জায়গাটা চিনো? দেখো তো এতক্ষণ কইছিলা তুমি? হ্যাঁ, এতক্ষণ কইছিলা, কইতে পারো? আচ্ছা যাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, এই যে দেখেন আমার এই ছোট বোনটি, সে অসুস্থ ছোট মানুষ, সে কিশোরগঞ্জ ইতনা থানা থেকে আসছে। আজকে প্রায় 3 বছর সে অসুস্থ, তার প্যারালাইসিস এবং খানাপিনা থেকে শারীরিকভাবে মানসিকভাবে কষ্ট দিয়েছে, পুরো ফ্যামিলি তারা অশান্তি করেছে। আল্লাহ যেন আমার এই বোনটিকে এখন সুস্থ করে দিয়েছে, জিনটা চলে গেছে। সুতরাং আসলে এরা তো আমাদেরকে ক্ষতি করবে, এটা কোরআনে আছে, তবে এদের সাথে ভালো ব্যবহার করাটাই ভালো। এই যে সে বলছে যে আমার সাথে খারাপ আচরণ করছে, শাস্তি দিছে, এই জন্য আমি তাকেও কষ্ট দিছি, পরিবারের কষ্ট দিছি। আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর গোলামি, পবিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম মতো চলার তৌফিক চলার তৌফিক দান করুক। আল্লাহ আমাদের সকলকে তার হুকুম মতো চলার তৌফিক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ঠিক আছে আম্মু, ওকে, ওঠো ওঠো, ভালো লাগে এখন, হাঁটতে পারলে না তো?